ওখানে লাইট দিতে দেখছি
ওই যে পোড়া হালাইছিল না, পরে আমি
পুরাইছিল বিরাট তাকিয়েছিল
কেরাবান পোড়াইছিল,
মনে হয় নাজমুল টাজমুলরা পুরাইছিল কি ডাক্তার জানি ধরছিল মরছিল কি করছিল হালাই পুরাবি কি চালবা।
আচ্ছা, যারা যারা গিভওয়েতে অংশগ্রহণ করবা সবাই তোমাদের নাম লেখো, আমি তোমাদের নামগুলো মিলিয়ে দিই, লিখে দিই। ভাই প্যানেল কীভাবে কীভাবে করবো, তোমাদের নাম বলো, তোমাদের নাম বলবা, যাতে যার নাম আসবে তার হচ্ছে গিভওয়ে করবো, বুঝছো? সবার নাম বলো, একটা ঘরে নাম দিবা সবাই, একটার বেশি নাম দিবা না,
দুইটাই বানান যেত। পুরাই না দাগ আসলো, নাহলে মোরা ফালতু ছেঁড়া আসছিল, নাহলে দুইটা হইতো।
একটার বেশি নাম দিবা না কেউ। ফুয়াদ, আচ্ছা ফুয়াদের নাম দিচ্ছি, ওয়েট।
অন্য কাপড় দিয়ে একটা একটু পুরানো
আচ্ছা কোনো গেম প্লে হবে না, ডাইরেক্ট স্পিনটা করে তোমার হচ্ছে ডিপ ক্লায়েন্ট প্যানেলটা স্পিন করে গিভওয়েটা করে আমি লাইভ থেকে বের হয়ে
খুব বলে
বলে তো আবার
যাবো। ফুয়াদ, তারপর হচ্ছে সোহাগ ইসলাম,
হুম দেখছেন, সে সেলাই করলেই
ভালো
সোহাগ ইসলাম,
লাগলে না একবার আবার পরাতে হয়।
খেলা
তারপর হচ্ছে তোমার, আরে একবার এই ডাবল রিপিট করো না, তোমার ফুয়াদের নাম তো দিছি মিয়া।
এখন ঝুলমুলে ঝুলমুলে কাপড় দিয়ে বোরকা বানায় ঝুল ঝুল।
মিস রিয়া মনি,
ওই বালিশেরই তাই না
আমার নাম নাই। সিমন ভাই তোমার নাম দাও, তোমার নাম কি?
দুইটাই
সিমন ভাই তোমার নাম দিবা না মিয়া? সিমন দেবো, আচ্ছা সিমন।
তাহলে বানমু
ইচ্ছা। রাজু ভাই, রাজু ভাই তোমার তো মিয়া ই আছে, তোমার তো
ল্যাপটপ আমার এত বাড়ি বাড়ি কি
বালিশ কিনতে গেলে কত টাকা লাগে?
মিয়া ডিপ ক্লায়েন্ট আছে, তুমি তো মিয়া কিনছোই, তোমার নাম দিয়ে কি করবো মিয়া?
বসছি না, অত বাড়ি বাড়ি খেতে বসে থাক।
তুমি থাকো মিয়া, তোমার নাম দিতাম না, তোমার ডিপ ক্লায়েন্ট কেন আছে। জিৎ ভাই,
ছয়শো টাকা নিতে হয় না।
জিৎ, আমার নাম নয় ভাই। মিয়া তুমি নাম দিয়ে কি করবা মিয়া? তুমি তো মিয়া ই করছোই, কিনছোই মিয়া ডিপ ক্লায়েন্ট, তুমি নাম দিয়ে কি করবা? দাও তোমার নাম দাও, দিচ্ছি দাঁড়াও। সিয়াম ভাই, রাজু,
আর দুই ডায়ালিস খাটে আটকো না, পাতাইলে একটি লম্বু ছাড়া মানুষ হাতেরা পাওয়া
সিএম ভাইয়ের নাম দেওয়া হয়েছে। তারপর হচ্ছে গা আবার নিবো ভাই। তুমি দুইবার নিয়ে কি করবা তুমি মিয়া? তোমার নাম দিছি, তোমার ভাগ্যে থাকলে পাওয়া যাবে না।
আগে আইসে আমার কি এই সিস্টেম লাগে।
মাসুম, আচ্ছা দিচ্ছি মাসুম ভাইরে।
দুইজন আসবে না?
মাসুম ভাই কার ভাগ্যে আজকে কি বইটা থাকবে দেখা যাক কার ভাগ্যে থাকে কি বইটা।
কিনে গেছিলাম, তাও ভালো তুলা না, ছয়শো টাকা দাম দর করে ছয়শো টাকা দাম হবে।
রায়হান ভাই, রায়হান,
তিনশো টাকা জোড়া না বেটারা কয় ব্যানার পর।
রায়হান ভাই তোমার নাম দিছি।
এনারা হয়তো তিনশো টাকা জোড়া আনছি, দুটা দেড়শো টাকা আড়াইশো টাকা জোড়া।
রবিউল ভাই,
হ্যাঁ, ব্যানার পর তো কয় দেখি
আমি গেছিলাম গেল তো সাতশো টাকা জোড়া আছে।
রবিউল, একজন যদি দুইবার নাম দাও তাহলে কিন্তু তার নাম হচ্ছে কেটে দেবো, গা দিলাম। একজন দুইবার নাম দিবা না, যে দিবা একবারই দিবা। ভাই আমার মাসুম আর একবার দিছেন, হ্যাঁ দিছি মাসুম ভাই তোমার নাম দিছি।
বসে রয়েছে পানি দিয়ে কি জিজি ধরছে দেখো।
কি রাঁধছেন না রান্ধেন না?
হ্যাঁ, সরসর করছি আলু
আর কেউ নাম টাম দিবা কিনা? কেউ যদি আরও নাম টাম দিতে চাও তো তাড়াতাড়ি নাম কমেন্ট করো, নামগুলো দিয়ে দিই।
আর ওই যে কটা পালং শাক একটু এক মুঠ থুইছিলাম,
নাম দিয়ে স্পিড করে দেবো, যার ভাগ্যে আসবে সেই বাবা।
সেটা দিয়ে মিশে বাস। আলুর ভাত ভাত না
তোমার দশটা দশ স্পিড করে দেবো, সই দশটা দশ স্পিড করে প্যানেলটা তোমার দিয়া
ভাত তো রয়েছে,
তরকারি নিয়ে আসি,
তোমার হচ্ছে গা লাইভ থেকে বেরিয়ে যাবো।
বাইরে
তরকারি নিয়ে
খালি আপডেট চাই মিয়া, এ মিয়া আপডেট চাই তোরা মিয়া, সব প্যানেল তো আপডেট চাই।
মানে খাই বাইরে
আসবি না কি করবি?
সেম ভাই বলো, স্পিড করবো এখন দশটা দশ স্পিড করবো, দশটা দশ স্পিড করে যার নাম আসবে তার
তোরা ফোন না।
ওই হ্যাঁ কাছে দিবেন
প্যানেলটা দিয়া তোমার হচ্ছে গা বাইরে যাবো লাইভ থেকে। তোমার নাম দিছি।
বেটা ফোনটা দিতেন আন্টি কথা বলে কাম হয়েছে।
হ্যাঁ রনি ভাই, এর আগে তো রনি ভাই উইন হয়েছিল, রনি ভাই তো সেট আপ করে দিয়েছিলাম তারে, দেখা যাক আজকে পাই কিনা।
হ্যাঁ
মিয়া সালি ধরে।
এসা মিয়া, মা কো, মার কাছে দাও। তোমার হাতে কথা কও না, পরে তোমার না আসুক, তোমার হাতে পরে কথা কব।
ভিডিও কোয়ালিটি খারাপ, তোমরা হচ্ছে গিয়ে দেখো এখানে সেটিংস আছে না, সেটিংসে চাপ দিয়ে হাই কোয়ালিটি দাও, হাই কোয়ালিটি হয়ে যাবে।
হ্যালো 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 স্বপ্না, কাঠি দেওয়ার কথা কম কাঠি এরা যাই মহিলা কি করল?
ফোনে লাইভ করতেছি তার লাগে হচ্ছে ভিডিও কোয়ালিটি লো। তুষার ভাই তোমার নাম দিছি, তোমার নাম দিছি।
ফোন দেখতে।
তাহলে বসে মশে নাই, ওই ঘুরে চলে আসতে তাহলে বাড়িতে।
আরে তুষার ভাই, তোমার নাম তো দিছি মিয়া, তোমার নাম তো নাই দিছি তো। তো সিএম ভাই হচ্ছে তোমার উইনার হয়েছে। সিএম ভাই, তুমি হচ্ছে আমার ইনবক্সে এসে তো আমি তোমার প্যানেলটা সেট আপ করে দিচ্ছি। আজকের উইনার হচ্ছে সিফাত ভাই।
শীত পড়ছে কি রকম আসে দাদা সে লাখি
তো লাইভে পর্যন্তই। তো সিএম ভাই হচ্ছে আমার ইনবক্সে এসে তো আমি তোমার সেট আপ করে দিচ্ছি।
এসে নাকি খাইলে এখন রান্না করিয়া।